সোনাইর চানপুর জিপির বাসিন্দারা তাদের জিপিকে নগদীরগ্রাম জিপির সাথে অন্তর্ভুক্ত করার জোরালো দাবি জানালেন। সেই সাথে নতুন জিপির কার্যালয় হিসেবে চানপুর জিপির কার্যালয়কে ব্যবহার করার দাবি জানান। বৃহস্পতিবার চানপুর জিপি কার্যালয়ে 3 শতাধিক পুরুষ মহিলা জমায়েত হয়ে এই দাবি জানান। তারা বলেন, ডিলিমিটেশনের খসড়ায় চানপুর জিপিকে প্রায় 10 কিলোমিটার দূরবর্তী দক্ষিণ মোহনপুর জিপির সাথে যুক্ত করা হয়েছিল। এ নিয়ে প্রতিবাদ জানিয়ে তারা আপত্তি জানিয়েছেন। তাদের স্পষ্ট বক্তব্য, চানপুর জিপিকে পার্শ্ববর্তী নগদীরগ্রাম জিপির সাথে যুক্ত করতে হবে। এছাড়া জিপি কার্যালয় হিসেবে চানপুর জিপি কার্যালয়কে ব্যবহার করার দাবি জানান। তাদের যুক্তি, নগদীরগ্রাম জিপি কার্যালয় গৃহের নির্মাণ কাজ চলছে। বর্তমানে নরসিংপুর ব্লকে নগদীরগ্রাম জিপি এর কাজকর্ম চলছে। ডিলিমিটেশনের ফলে নগদীরগ্রাম জিপিতে সোনাই ব্লকের অধীনে চলে যাবে। তাদের দাবি, কাবিগঞ্জের নগদীরগ্রাম জিপি কার্যালয় নির্মাণ হওয়ার পর অন্য কাজের ব্যবহার করা যাবে। সংবাদ মাধ্যমের সামনে নানা স্লোগান দিয়ে নিজেদের দাবি তুলে ধরেন আফসানা বেগম মজুমদার, সেলি রানী নাথ, হোসেন আহমেদ মজুমদার, মাধবী সিং প্রমুখ।
হওয়ার একটি উদ্দেশ্য হইল যে গত 17 তারিখ যে জিপি খসড়ার যে ডিলিমিটেশন যে খসড়া আউট হয়েছে, এটা আমরা দক্ষিণ মনপুর জিপি, আমরা দুইটা রেভিনিউ ভিলেজ, বেড়াবাগ পার্ট 3, নদীয়াম পার্ট 1 রেভিনিউ, দুইটা রেভিনিউ ভিলেজ চলে গেছে দক্ষিণ মনপুর জিপিতে। আজকে আমরা যে মহিলা সমবেত হয়েছে, তারা এই যে এসএইচজির যে কোনো কাজে ডেইলি দুইবার তিনবার পঞ্চায়েত অফিসে যাইতে লাগে, কিন্তু আজ আমরা এসএইচজি মহিলার যে অবস্থা হয়েছে, তারা 12 কিলোমিটার কীরকম যাইব? এর কারণে আমরা জেলা প্রশাসনের কাছে আমরা আবেদনও করছি, আমরা হেয়ারিংও হয়েছে। আশা তার কাছে আশাবাদী আমরা যে তারা আমরা উপযুক্ত যেটা করিয়ে দিবা। তোর সঙ্গে আমাদের একটা মাত হইল, বর্তমানে আমরা জিপি অফিস ফিসে দেখুন আপনারা সবে, জিপি অফিস আমরা কীরকম সুন্দর আছে। জিপি অফিস থাকা অবস্থায় আমরা যদি নদীগ্রাম জিপি অফিস বর্তমানে মেরামতির কাজ চলের, এই জিপি অফিস ব্লকের একটা কক্ষে চলের। বর্তমানে ডিলিমিটেশন সম্পূর্ণ হওয়ার পরে এই ব্লকটা সোনাই ব্লকে স্থানান্তরিত হয়ে যাবে। কিন্তু আমরা দাবি জেলা প্রশাসনের কাছে যে আমরা জিপি অফিস দটা যাচাই করিয়া যেন পার্মানেন্ট জোয়া আছে, জিপি অফিস আছে, ওই জিপি অফিসে আমরা দেওয়াও।